Welcome to my channel and welcome back to Farhat vlog. তোমরা কেমন আছো? উমিদ করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি সকাল থেকে সবাই ঘুম থেকে উঠেছি। তো চলো ব্লগে কি হয় তো দেখো তোমরা কি হয়। তো গাইস আমি এখন খাচ্ছি রুটি আর আলুর তরকারি। তো চলো একটা টেস্ট করা যাক। সরি গাইস,
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
চিজ তো বড়িয়া হ্যায়। গাইস খাওয়া কমপ্লিট। তো চলো মার কাছে দিয়ে আসি।
ঠিক আছে।
অত কিছু আনতে হবে না,
পুঁই শাক কে খাবে গো?
একবারে সব খেয়ে নেবো।
দিয়ে দিলাম, হাতটাও ধুয়ে দিলাম।
সব খাবো, বাদ কাবাদ।
বাদ বাদ, হ্যাঁ।
ওটা সিং আর ওখানে বেসিন, ওখানে দিতে গেলাম, ওই জন্য ওখানেই হাত ধুয়ে নিলাম। শখ হয়েছে গরু পোষার। তো বাবা বলেছে প্রথম ঘর করতে হবে তারপর পুষতে হবে, তবে ঘরও করেছি। তো চলো দেখাতে যাই। বানিয়েছি আর ওই জায়গাটা আমরা উঁচু করছি, কেন যে এখান থেকে পানি পড়ছে অন্য এখান থেকে। আর বম্মাদের মানে হচ্ছে নাদিম এসারকের মাদের একটা বিড়াল পুষেছে ম্যাক্স মন্ডল। ওরা যেমন হচ্ছে কি আমাদের মিনিকে যেমন পুষছি আমরা।
ফারিন কি বলছে?
হ্যাঁ,
ফটোশুট হচ্ছে,
কালকে নাদিম ব্লগ ও ব্লগ করেছে, বলে তিরিশ এই কৌটো আছে
পরিষ্কার হচ্ছে চোখ মুখ।
কন্টেনারটা
ওই ওই যা
বস্তাগুলো সরিয়ে দিই, কারণ যে কালকে পানি হয়েছিল তার জন্য আমি বস্তাগুলো দিয়েছিলাম, তো এখন সরিয়ে দিই। ইস নোংরা হয়ে গেছে বস্তাটা দেওয়ার পর। ও মা, মা এইদিকে কাদাটা ভাল লাগছে?
না, এক চামচ
মনে আছে আমাদের বাড়ি একটা হোয়াইট কালার কিকি ছিল, তার তখন ভাইরাস হয়েছিল, তখন ইঁদুরটা খাওয়াতাম। এবারে এইটা আমাদের মিন তো আর খায় না, তো ওদের বিড়ালের জন্য দিচ্ছি। তো আমরা চলেছি নাদিম সার্কেল বাড়িতে, কেউ তো নেই, বম্মা বাইরে।
এই দেখ ফারাজ,
আমরা ম্যাক্সুর জন্য দুধ কিনে এনেছি।
এই দেখ নতুন গাছের ফলসা খেয়ে নে।
কি এটা? এটা আমি খেয়েছি তো।
কখন খেয়েছিস?
এই এনে আমি একটু কন্টেনারে ঢেলে নিচ্ছি।
টক।
ও মা, একে ধরা যাচ্ছে না,
এই নিন দাদা। কেন?
দুধ খাওয়াচ্ছে একে।
কই দেখি ম্যাক্সুকে। তো এখানে মিনি আর ও এতক্ষণ ঝগড়া করছিল, তো আমরা এখন ছাড়িয়ে দিয়েছি। ও একে দেখে বসে আছে আর এর কোনো পাত্তাই নেই। ও মাঝে মাঝে ওখানে দেখছে।
এ এ একদম অ্যাটিটিউড নিয়ে বসে আছে
হ্যাঁ মোটি
পুরো মতো,
তোর মতো খুব পাগলের মতো বসে আছে।
হ্যাঁ তো ছাগলের মতো বসে আছে।
আমার ফোনে পার্টি গেছে ভিডিও।
এখন বাজে কটা? এখন বাজে পৌনে বারোটা। এখন মিনির ঘুমু ঘুমু করার সময়। তো চলো মিনিকে নিয়ে ঘুরতে যাওয়া যাবে। মিনি পালাবে, যা যা। চলো ওকে বেলটা পরিয়ে তোমার সাথে কথা বলছি। তো গাইস এখন মিনির ঘুমু ঘুমু করার সময়। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, চল ঘর ঘর এখানে এদিকে এদিকে। খাস খাস না, খাস খেলে তুই এক্ষুনি বমি করবি। চলে আয়, চলে আয়।
বমি করলেই তো ভালো।
ভালো, এটা বমি করার ভেতরের সব ময়লাগুলো বেরিয়ে যাক। এই নোংরা রে,
বাইরে যা, বাইরে যা
এদিকে এদিকে এদিকে।
মিনি, বাইরে যা।
আরে খাস খাস না, চল। তো এতক্ষণ একটা জায়গায় গিয়েছিলাম, ভাত ওখান থেকে খেয়ে এসেছি পড়াশোনা বাড়িতে। তো এতক্ষণ তোমার সঙ্গে ব্লগ করতে পারিনি, তো এখন এসে পড়ছি। খুব কষ্ট হচ্ছে আমার। মানে বিকেলবেলা। তো চলো।
আমার এই গেটে জানলা খোলা, আমাদের ঘরে জানলা খোলা।
হ্যাঁ, ও নো, মিনি মার ঘরে গেছে, আর মার ঘরে জানলা খোলা, মিনি টপকেও যেতে পারে। কোথায় এটা? বাইরে চেয়ারের তলায় বসে আছে, আর আমাকে ঘরে গরমে কুলতে বাড়িয়েছে।
মিনিটা বহুত দুষ্টু।
এইগুলো ভাল লাগে না। তো মিনিকে একদম বাইরে, মানে আমরা বাইরে ঘুরতে নিয়ে যাই, কিন্তু হচ্ছে কি বাইরে যেমন রক্ষীদের মোড়, ও শুধু ডাক্তারখানার সময় সোনারপুর যায়। তো আজকে বুবাকে নিয়ে ডাক্তারখানায় যাব, তো ওই সময় মিনিকে নিয়ে যাবো না। তো আমি গাঁথছি, তো আমি রোজ একবার করে সকাল বিকেল দেখে যাই, ঠিক আছে? তো উঠে দেখিনি না, ঠিক আছে। তোমরা জানো এটা আমি একাই গেঁথেছি গরু রাখার জন্য।
তো বুবা এখানে রোজ মাছ দেয়। আজকে দুপুর পর खंडाला वाटरफॉल खाओगे क्या? तो खा लो, खा लो ना, खा लो। यहाँ पर कितना सारा तेल गिरा हुआ है। টাইম চলে এসছে যাবো। আজকে একটু মানে আজকে ব্লগটা একটু এনার্জি আসছিল না, ব্লগ একটু জোশ আসছিল না, সকালে জোশ আসছিল না, ওই জন্য আমি খেলাম কি মাউন্টেন ডিউ, একদম না লেবু পানি খেয়েছি। আর অনেক জায়গায় যায় কিন্তু আমাদের সাথে ঘুরতে যায় না। তো চলো শুধু ওর হসপিটালে যাওয়ার জন্য সোনারপুর যায়, আর এই বাইরে রাস্তায় ঘোরে, আর কিছু না। তোর তোর না মুখটা দেখে ভিউয়ার্সরা চলে যাবে, তাই তোর মুখটা দেখাস না। তো চলো, ইউটিউব মেরা জান হ্যাঁ, ইউটিউব মেরা শান হ্যাঁ। আমি ইউটিউবেই পোস্ট করবো, আবার ফেসবুকেও।
সৌরভ জোশীর কপি কর একটু।
তো এখন করবো কপি।
আমি বলেছি সেটা মেনশন কর।
तो आप ही बोल लो इटा।
দে।
ओ भाई तो क्या करे, ओ भाई। तो गाइस अब मैं जा रहा हूँ दिल्ली में, तो गाइस अब मैं जा रहा हूँ मुंबई पे। तो गाइस मैं अब जा रहा हूँ स्पोर्ट्स के कुछ कराने गए। तो चलो। ओ गाइस ये क्या लिखा है, ट्वेंटी सेवन। ओ नो क्या लिखा है भाई, ओ भाई ও ভাই। তো সৌরভ যোশীর কপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দাও প্লিজ। এটা মেরা বড় নাম করেগা। গাইস তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এত পোকা, আর মিনি খুব মজায় দেখছে। তো এখনো আসছে না কাকুটা। আর guys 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 one minute one minute, আমরা এখানে অরুণ আইসক্রিম খেতে এসেছি। কোনটা নেবে বলে? এইটা, এটা তো ঠিক আছে। আমার কাছে আছে অরুণ আইসক্রিম, তো চলো খাওয়া যাক। তো আমাদের কাছে চলে এসেছে অরুণ আইসক্রিম, তো চলো খেয়ে দেখি। জিনিস তো বড়িয়া হয় গাইস, এটা তো পুরো হরর প্লেসের মতো লাগছে। ভাই সাহেব, ভাই পালা, এখানে হরর প্লেস পুরো। এই চল।
একটা বড় সাউন্ড দিবে।
এরকম থাকুক কাছে তোমার সব ভালো লেগেছে তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে কালকে ব্লগ আসবে, রোজ ব্লগ আসবে। ইয়েস, আর কোনোদিন ধোকা দেবো না আমি, সত্যি কথা। তারা।